আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত মাগফিরা। ফিলিস্তিনের জন্য আমাদের এক মহাসমাবেশ আগামী ছাব্বিশে এপ্রিল। আগামী ছাব্বিশে এপ্রিল ফিলিস্তিনের মুসলমানদের জন্য, গাজার মুসলমানদের জন্য আগামী ছাব্বিশে এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত পীর মাশায়েখ সুন্নি দরবারসমূহের উদ্যোগে এক মহাসমাবেশ। আমরা মনে করছি এই মহাসমাবেশে লক্ষ লক্ষ মানুষের জমায়েতে বিরাট বড় জনসমুদ্রের আমরা আশা করছি ইনশাল্লাহ। তারই সুবাদে আজকে মাসলাকে এনায়েতপুর, খানদান এনায়েতপুর, নকশবন্দিয়া মুজাদ্দিদের তরিকার অন্যতম এই হযরত আল্লামা খাজা বাবা এনায়েতপুর রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফে দাঁড়িয়ে দরবারের প্রধান ইমাম সাহেব হুজুরকে নিয়ে এবং আমাদের সাথে আল্লামা শায়েখ সৈয়দ হাসান আল আজহারি সাহেব চট্টগ্রাম, সাবেক ভিপি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়, সাথে মুফতি মাওলানা মাসুদুর রহমান হামিদি সাহেব এবং আবুল হাশেম মুজাদ্দিদি সাহেব সহ সিরাজগঞ্জ, শাহজাদপুর এবং এই অঞ্চলের সম্মানিত জৈনপুর, ফুরফুরা দরবার শরীফের সকল সম্মানিত উলামা ইকরাম পীর মাশায়েখদেরকে নিয়ে এবং উত্তরবঙ্গের এই ওয়ারেসা দরবার শরীফ থেকে শুরু করে ওয়াজিদিয়া দরবার শরীফ থেকে শুরু করে এখানে অনেকগুলি জৌনপুর এবং ফুরফুরা শরীফের খানকা শরীফ এবং খলিফা সম্মানিত খলিফাগণকে নিয়ে উলামা ইকরাম নিয়ে আমরা এনায়েতপুর দরবার শরীফে এখন অবস্থান করে সারা এনায়েতপুরের মসলাকের বিশ্ব জাকের মঞ্জিল, শম্ভুগঞ্জ লালকুঠি পাক দরবার শরীফ, বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ, প্যারাডাইস পাড়া দরবার শরীফ এবং এনায়েতপুর পাক দরবার শরীফের পক্ষ থেকে গঞ্জশী হুজুর তিনি এজাজত দিয়েছেন এবং আহ্বান করেছেন সারা বাংলাদেশের আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে বাংলাদেশের সকল দরবার, বিশেষ করে ফুলতুলি, ফান্দাউক, খান্দোরা এবং সতরা শরীফ, সারসিনা দরবার শরীফ, ফুরফুরা সিলসিলায় ফুরফুরা শরীফ, সিলসিলায় জৌনপুর শরীফ এবং মসলকে আলা হজরত, বাংলাদেশের যত বড় বড় দরবার আছে গাউসিয়া কমিটি থেকে শুরু করে সকল সম্মানিত সুন্নি জনতা, মুসলিম জনতা, যাদের হৃদয়ে প্যালেস্তাইনের প্রতি মহব্বত আছে এবং জালিমের জুলুমের বিরুদ্ধে মজলুমের পক্ষে, জালিমের জুলুমের বিরুদ্ধে মজলুমের পক্ষে, ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্যে, গাজার মুসলমানের জন্যে আগামী ছাব্বিশে এপ্রিল দেখা হবে। আমরা আসছি। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সকল নেতৃবৃন্দ, উত্তরবঙ্গের সিরাজগঞ্জ, পাবনা এই অঞ্চলের সকল সুন্নি উলামা ইকরাম পীর মাশায়েখ, ফুরফুরা, সারসিনা, জৈনপুর এবং এনায়েতপুর দরবার শরীফের শাখা প্রশাখা থেকে শুরু করে সকল চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সিলসিলার সকল সম্মানিত পীর মাশায়েখদের পক্ষ থেকে এবং সম্মানিত উলামা ইকরামের পক্ষ থেকে সারা দেশবাসীকে আহ্বান করতেছি, নদীর এপার ওপার সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং বাংলাদেশের এই পার থেকে ওপার একেবারে বাংলাদেশের রন্দে রন্দে আমাদের আওয়াজ পৌঁছাবে। আগামী ছাব্বিশে এপ্রিল আমরা আসছি ইনশাল্লাহ, আপনারাও আসবেন। আল্লাহ কবুল করুক। কথা বলবেন শেখ সায়েদ হাসান আল আজহারি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দেশবাসী, আমরা বর্তমানে বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফ থেকে বিশ্ববাসীকে জানাচ্ছি, আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী ময়দানে সকাল নয় ঘটিকা থেকে ফিলিস্তিন সহ সমগ্র বিশ্বের নির্যাতিত নিপীড়িত মজলুম মুসলমানের পক্ষে, মানবতার পক্ষে, জুলুমের বিপক্ষে, মজলুমের পক্ষে আমরা গণ মহাসমাবেশের আয়োজন করেছি। এতে আপনার অন্তরে বিন্দুমাত্র যদি মজলুমের প্রতি দরদ থাকে তাহলে আপনিও শরিক হবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
ছাব্বিশে এপ্রিল শুধু সোহরাওয়ার্দী উদ্যান নয়, পুরা ঢাকা হয়ে যাবে একখণ্ড ফিলিস্তিন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
তাই আমরা ফিলিস্তিনের মানুষের প্রতি দরদ, মসজিদ আকসার প্রতি প্রেম, সর্বশেষ রহমতুল্লিল আলামিনের প্রতি এক প্রেমের নিদর্শন আমরা প্রমাণ করব ছাব্বিশে এপ্রিল। আপনাদের প্রতি সকলের প্রতি দাওয়াত রইল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওই গণজামায়াতে আপনি আমি একসাথে হয়ে আমার আল্লাহকে দেখিয়ে দিব, মালিক আমরা ফিলিস্তিনের সীমানায় যেতে না পারলেও বাংলার রাজধানীতে দাঁড়িয়ে সাক্ষী দিচ্ছি ফিলিস্তিনের মুসলমানের পক্ষে ছিলাম, আছি এবং থাকব।
আহ ইয়া আল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মুভমেন্ট ফর ফ্রি প্যালেস্টাইনের আয়োজনে আগামী ছাব্বিশে এপ্রিল ঢাকা শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে ফ্রি ফর প্যালেস্টাইন এই স্লোগানে ফিলিস্তিনের পরিপূর্ণ স্বাধীনতা অর্জনে গাজা রাফায় নির্যাতন বন্ধের প্রতিবাদে এই মুহূর্তে এনায়েতপুর বিশ্ব শান্তি মঞ্জিল পাক দরবার শরীফ থেকে সকলকে আহ্বান করছি। বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ থেকেও বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের দায়িত্বশীল বিশ্বঅলির স্থলাভিষিক্ত মোহাম্মদ আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদির নির্দেশে খাজা বড় চাচা জান মুজাদ্দিদি সাহেবের তত্ত্বাবধানে সারা বাংলাদেশের নাগরিক শান্তিকামী বিশ্ব মানবতার এই আহ্বানে জাকেরান, আশেকান, ধর্মপ্রাণ, মমিন মুসলমান সকলেই শরিক হবেন। আগামী ছাব্বিশে এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বিশ্ব জাকের মঞ্জিলের সমস্ত মুরিদান, সুন্নি তরিকতপন্থী মমিন মুসলমান সকলে আসবেন। আমরা আসছি, অবশ্যই আপনি আসবেন ছাব্বিশে এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আগামী শনিবার ইনশাআল্লাহ।
আগামী ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সকল সুন্নি তরিকাতপন্থী জাকেরান আশেকান আমরা আসছি, আপনারাও আসবেন ইনশাল্লাহ, দেখা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার সকাল নয় ঘটিকায় ফিলিস্তিনের পক্ষে অবস্থান করার গ্রহণ করার জন্য এনায়েতপুর পাক দরবার শরীফ থেকে আমরা আসছি, আপনারাও আসবেন ইনশাআল্লাহ। এনায়েতপুর পাক দরবার শরীফের সমস্ত শাখা প্রশাখা আশেকান জাকেরান যে যেখান থেকে পারেন সেখান থেকে আগামী ছাব্বিশ তারিখে আসবেন ইনশাআল্লাহ, এই আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি শাহজাদপুরের পৌরসভার গাউসিয়া কমিটির সভাপতি বলছি। আমার শাহজাদপুরের গাউসিয়া কমিটি সহ আহলে সুন্নতল জামাতের সকল নেতা কর্মীবৃন্দ আর সহ পার্টি সহ আগামী ছাব্বিশ তারিখ অবশ্যই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হওয়ার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি। আমরাও যাচ্ছি, আপনারাও আসবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এনায়েতপুর পাক দরবার শরীফ থেকে আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আসছি। আপনি আসছেন তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। নির্যাতিত, নিপীড়িত, অসহায় ফিলিস্তিনের জন্য এক বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে আমরা সকলে ইনশাআল্লাহ উপস্থিত থাকব। আপনাদেরকেও আহ্বান জানাই, আমাদের দলমত সব কিছু এক হয়ে আমরা সেই ফিলিস্তিনের প্রতিবাদে সেই সমাবেশে আমরা সকলে ইনশাল্লাহ আসব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনি ইমানদার মমিন মুসলমানদের পক্ষে, আহলে সুন্নাত জামাতের পক্ষে জয়নপুর, ফুরফুরা, মেদিনীপুর, বাংলার জমিনে আটরশি, ইনায়েতপুরি, সরসিনা, সোনাকান্দা, আমরা সকলে এক কথা দল মত নির্বিশেষে আহলে সুন্নাত জামাতের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার আমরা ঢাকা সোহরাওয়ার্দী আসছি। আপনি আসছেন তো? ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের জয়নপুর দরবার শরীফ পক্ষ থেকে, আবদুল্লাহ মাহমুদ সিদ্দিক পীরকিবলা সাহেবের পক্ষ থেকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ছাব্বিশে ছাব্বিশ তারিখে আমরা আসছি ইনশাল্লাহ, আপনারাও আসবেন, আহ্বান রইল। আসসালামু আলাইকুম।
ফুরফুরা ফুরফুরা মাসলাকের যারা আছেন, সুন্নি দাবিদার যারা, সবাই আপনাদের প্রতি আমাদের দাবি, আপনারা আসুন, আমরা আসছি ইনশাল্লাহ। আসসালাম।